নববধূ কবি রবীন্দ্রনাথ ঠাকুর চলেছে উজান ঠেলি তরণী তোমার দিক প্রান্তে নামে অন্ধকার কোন গ্রামে যাবে তুমি কোন ঘাটে হে বধূ বেশিনি ওগো বিদেশিনী উৎসবের বাসিখানি কেন যে কে জানে ভরেছে দিনান্ত বেলা ম্লান মূলতানে তোমারে পরালো সাজ মিলি সখী দল গোপনে মুছিয়া চক্ষু জল মৃদু স্রোত নদীখানি ক্ষীণ কলকলে স্তিমিত বাতাসে যেন বলে কত বধূ গিয়েছিল কত কাল এই স্রোত বাহি তীর পানে চাহি ভাগ্যের বিধাতা কোনো কহেননি কথা নিস্তব্ধ ছিলেন যে লজ্জা ভয়ে নতা তরুণী কন্যার পানে তড়ি পড়ে ছিলেন গোপনে তরুণীর কাণ্ডারির সনে কোন টানে জানা হতে অজানাই চলে আধো হাসি আধো অশ্রু জলে ঘর ছেড়ে দিয়ে তবে ঘরখানি পেতে হয় তারে অচেনার ধারে ওপারের গ্রাম দেখো আছে ওই চেয়ে বেলা ফুরাবার আগে চলো তরিবে ওই ঘাটে কত বধূ কত শত বর্ষ বর্ষ ধরি ভিড়া এছে ভাগ্য ভীরু তরি জনে জনের রচি গেল কালের কাহিনী অনিত্যের নিত্য প্রবাহিনী জীবনের ইতিবৃত্তে নামহীন কর্ম উপহার রেখে গেল তার আপনার প্রাণসূত্রে যুগ যুগান্তর গেথে গেথে চলে গেল না রাখি সাক্ষর ব্যথা যদি পেয়ে থাকে নারহিল কোনো তার ক্ষত লোভিল মৃত্যু সদাব্রত তাই আজ গোধূলির নিস্তব্ধ আকাশ পথে তবু বিছাল আশ্বাস কহিল সে কানে কানে প্রাণ দিয়ে ভরা যার বুক সেই তার সুখ রয়েছে কঠোর দুঃখ রয়েছে বিচ্ছেদ তবু দিন পূর্ণ হবে রহিবে না খেদ যদি বলে যাও বধূ আলো দিয়ে জেলে চিনু আলো সব দিয়ে বেশে চিনু ভালো ধন্যবাদ